আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরের ওয়েদারের অবস্থা দেখলে নিজেরই কান্না আসে, এমন অবস্থা। সকাল দশটা কি সাড়ে দশটা বাজে, কিন্তু বাইরের দিক তাকালে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে আসছে, এরকম একটা অবস্থা। আর সকালবেলা উঠে এরকম কান্না করা ওয়েদার দেখলে আমার কেমন যেন মন মেজাজ খুব খিটখিটে থাকে, ভালো লাগে না। তারপরেও একদিকে সুবিধা কি, বাচ্চাদের স্কুল হলিডে চলছে, একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি, এটাই হচ্ছে আমার একটা প্লাস পয়েন্ট খুশি থাকার। তো বাচ্চারা ঠিকই সকালবেলা উঠে যায়, কিন্তু আমি একটু দেরি করে উঠি। তো ওরা বসে থাকে কখন মা ঘুম দিয়ে উঠবে, তারপরে নাস্তা রেডি করে দেবে। তো ছোট মিয়ার হচ্ছে এক একদিন এক এক রকম খাবার চাহিদা। সে আজকে সকালে বলছে দুধ আর কর্নফ্লেক্স খাবে। তো তার আবার কয়েক টাইপের কর্নফ্লেক্স একসাথে করে মিশিয়ে তারপরে দিতে হয়। তার মোট কথা তাল বাহনার কোনো মানে শেষ নাই। আজকে এইরকম তো কালকে এরকম। জয়িত কিন্তু সম্পূর্ণ তার উল্টোটা। জয়িতকে যা দিব তাই খেয়ে উঠবে, তার ইচ্ছে না থাকলেও না বলবে না। সহজে সে কারো মুখের উপরে না শব্দটা বলে না। কিন্তু ছোটজন হচ্ছে সম্পূর্ণ আলাদা। আসলে এক এক বাচ্চা এক এক টাইপের হয়, সব একরকম হবে তা কিন্তু না। তো দেখেন আমি তাকে খাবার দিয়েছি, সে টিভি এমন মনোযোগ সহকারে দেখছে, এই খাবার টেবিলে বসতেই তার দেখা যায় দশ মিনিট কেটে যাবে। আমরা অবশ্য আগেই নাস্তা সেরে নিয়েছি। তো এবছর গাছপালার অবস্থা তো বেহাল, আমি তেমন কিছু করতে পারিনি। আর এই যে পুঁই গাছটা, এটা কিছুদিন আগে দিয়েছি, কেবল দু পাতা ছেড়েছে, কবে লাগাবো জানি না। তো জাবেদের নাস্তা খাওয়া শেষ হয়েছে পরে ওকে বললাম যে তুমি তোমার স্কুলের বুকটা পড়ো, আমি এদিকে রান্না করতে যাই, আমার ঘরে অন্যান্য কাজ করি। তাকে পাশে বসিয়েই পড়ানো যায় না, তারপর দিয়ে আসলে তো পড়বে খুব। তো যাই হোক, আজকে যে ওয়েদার, রান্না করতে একদমই ভালো লাগছিল না। তারপরেও বাচ্চাদের স্কুল বন্ধ, কিছু একটু স্পেশাল খাবার তারা চায়। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। জুমার দিন দেখা যায় একটু আগে আগে না গেলে প্রথম জামাতেরা ধরতে পারবে না, কারণ স্কুল কলেজ সবই তো বন্ধ, বাচ্চাদের অনেক ভিড় থাকবে মসজিদে। পাশাপাশি দুটো মসজিদ, তারপরও কোনো জায়গা পাওয়া যায় না, দু তিনটা জামাত হয়। তো এরা তিন বাপ ছেলে নামাজের জন্য রেডি হচ্ছে, আর আমি এদিকে কি রান্না করব সেই চিন্তা করতে করতে পরে চিন্তা করলাম কিছু একটা রান্না করি যেটা এটাতে আমারও ঝামেলা কম হয়, প্লাস বাচ্চাদের একটু স্পেশাল ফিল হয়। তো একটা রাইস রান্না করছি, এরা আসলে কী নাম দেবো আমি নিজেও জানি না, যা ইচ্ছে তাই, যা মনে আসলো আর কি তাই রান্না করলাম, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। প্রথমে হচ্ছে কিছুটা তেল আর বাটার দিয়েছি, এরপরে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি কিছু আস্ত জিরা আর তেজপাতা। এরপরে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কিছুটা সময় ভেজে তার মধ্যে হলুদ দিয়েছি। আসলে ফুড কালার দেওয়া উচিত ছিল, তবে ফুড কালার যেটা ছিল আর কি, জর্দার রং যেটা বলি আমরা, অরেঞ্জ ফুড কালার, সেটা দেখি যে ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে, যে কারণে হলুদ দিয়ে আর কি কাজটা সেরে নিলাম। কিছু সময় ভেজে নিয়েছি চাল, এরপরে পানি দিয়ে দিলাম। এখানে চাল ব্যবহার করেছি আমি হচ্ছে দুই পট। তো পানি দিয়ে এখন অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ফুটে চাল আর পানি সমান সমান না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। আর এদিকে হচ্ছে আমি কিছু চিকেন সকালবেলায় মেরিনেট করে রেখেছিলাম, তো সেগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। চিকেনও মেরিনেট করেছি যা মন চাইছে, হাতের কাছে যা যা পাইছি এইসব দিয়েই মেরিনেট করে রাখছি আসলে। চিকেন পিসগুলো তুলে নেওয়ার পরে এই যে বাকি মশলাটা আছে এটা দিয়ে একটা সসের মতো করব, তারপরে গ্রিল করা চিকেনগুলো আবার সেই সসের মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন চাল পানি এই যে সমান সমান হয়ে আসছে, এটা কিন্তু আমি একদম হাই হিটে করেছি। এখন হচ্ছে চুলার জালটা একেবারে লো করে ঢেকে দেব। দেখবেন পুরো রাইসটা একদম ঝরঝরা হয়ে যাবে। আমি কিন্তু পোলাও ঠিক একইভাবে রান্না করি। তো মাঝে লবণ টবণ সব কিছু চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে সব কিছু, কোনো কিছুর কমতিও হয় না বা বেশিও হয় না। দেখুন রাইসটা একদম ঝরঝরে। আমি মনে হয় দশ থেকে বারো মিনিটের মতো একদম লো হিটে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আর রাইসটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হতেছিল যে মানে খাওয়ার আগেই পেট ভরে যাইতেছিল, এমন অবস্থা। তো যাই হোক, রাইসটা রান্না শেষ। এখন হচ্ছে আমি চিকেনের যে বাকি মশলাটা ছিল সেটার মধ্যে কিছুটা পানি দিয়ে কিছু টমেটো আর একটু আদা রসুন দিয়েছি বাড়তি, এগুলো দিয়ে একটা সসের মতো করে নেব। এর মধ্যে আরও কিছুটা বাটার অ্যাড করব। আমি তেল দেব না, এটায় বাটার দিয়েই করব সসটা। কিছু সময় জাল করব। ও মাঝে আবার একটু লেবুর রসও দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি যেন এই টক ভাবটা কাটে। এরপরে লবণও দিয়েছি, মানে যা মন চাইছে তাই দিয়ে রান্না করে উঠাইছি, কিন্তু খেতে সেই রকম মজা হয়েছে। আসলে মাঝে মধ্যে দেখবেন যা মন চাইবে তাই দিয়ে রান্না করবেন, কোনো স্পেশাল রেসিপি ফলো করার কোনো দরকার নেই। নিজের মন মতো করে যা মন চাইবে তাই দিয়ে রান্না করে একটা কিছু বানিয়ে নেবেন, সেটাই খেতে ভালো লাগবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা কেটে দেব। আর একদম হাই হিটে পেঁয়াজটা দিয়ে আমি মশলার মধ্যে আর কি কষায় নেব। পুরো পানিটা যখন টেনে একেবারে শুকায় আসবে তখন এর মধ্যে চিকেন গ্রিল করে রেখেছি যেগুলো, সেগুলো দিয়ে জাস্ট পাঁচ মিনিট আমি এর মধ্যে রাখবো, খুব বেশি সময় না। অবশ্যই হাই হিটে করতে হবে, তা না হলে দেখা যায় চিকেনের মধ্যে থেকে আবার পানি বের হয়ে আসবে। একটা জিনিস কি, মানুষ ওই যে বলে না, রান্না হচ্ছে একটা শিল্প। এক সময় আপনি যে কোনো কাজ করতে করতে দেখবেন একটা আয়ত্তের মধ্যে চলে আসে সব কিছু, তখন ঝামেলার কিছুই মনে হয় না। কোনো না কোনোভাবে আপনি কোনো একটা কিছু বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খারাপ লাগে না। কারণ রান্না করতে করতে আপনার হাত তখন মোটামুটি পাকা হয়ে যাবে, মশলার আন্দাজ বলেন সব কিছু একটা আয়ত্তের মধ্যে চলে আসবে। তখন যা যেভাবেই রান্না করবেন দেখবেন ভালো লাগবে, খেতে কোনোটাই খারাপ লাগবে না। আমার মতো আপনাদের কার কার এরকম ওয়েদার খারাপ দেখলে আলসেমি ধরে রান্না করতে, আর চাইলে কিন্তু আপনারাও এভাবে আলসেমি রান্না মানে একটা বড়লোকি ভাইব আনতে পারেন। ও এর সাথে কিন্তু সালাদও করেছি একটু, সব কিছুই শর্টকাটে করেছি, ঝামেলার কোনো কিছুই নেই। অল্প সময়ে রান্না করলাম, মানে দামি খাবারও হয়ে গেল, প্লাস ঝামেলাও কম হলো। যদিও আমার ছোট ছেলে যখনই দেখবে যে এই রাইসের কালার হলুদ, তারপরে এর মধ্যে জিরা, এগুলো দেখলে আমি শিওর সে খাবে না, তবে আমার বড় ছেলে অনেক খুশি হয়ে খাবে, তার কোনো ঝামেলা নেই কোনো কিছুতেই।
It looks good. এটা খিচুড়ির মতো মনে হচ্ছে, খিচুড়ির মতো।
হুম হুম, সাদা পোলাও, হলুদ পোলাও।
হলুদ পোলাও।
হুম
এটা তো নেম মার স্পেশালিটি, অরিজিনাল অরিজিনাল রেসিপি।
হুম হুম, হলুদ পোলাও। আমার বাচ্চারা আসলে কি খাবার মানে মজার খাবার তাদের অনেক পছন্দ, বিশেষ করে তাদের মায়ের হাতের খাবার তাদের সবসময় অনেক পছন্দের। বিশেষ করে হচ্ছে আমার বড় ছেলে, তার কাছে পৃথিবীর সেরা খাবার হচ্ছে তার মায়ের হাতের খাবার। এটা আসলে পৃথিবীর সব সন্তানের কাছেই এমন হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।